শঙ্কুর প্রয়োগ 15 অঙ্কটা কী বলেছে দেখা যাক। বলেছে এটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আকৃতির তাঁবুর ভূমিতলের ক্ষেত্রফল বলে দিচ্ছে, আর আমার তাঁবুটা তৈরি করতে কত টাকা লাগবে সেটা বলে দিচ্ছে। টোটাল 5775 টাকা লাগবে এবং এই যে তিরপলটা যে লাগবে তার এক বর্গমিটারের দাম বলেছে আমার 250 টাকা এবং তাঁবুটির উচ্চতা এবং তাঁবুটিতে কত লিটার বায়ু আছে সেটা বের করতে বলেছে। আচ্ছা, তোমাদের বইয়ে কিন্তু অনেকের এটা 150 টাকা আছে, এটা কিন্তু ভুল, এটা কিন্তু 250 টাকা হবে, ঠিক আছে। তো সবার প্রথমে ধরে নিই, ধরি তাঁবুটির ব্যাসার্ধ, ধরি তাঁবুটির ব্যাসার্ধ আর, তির্যক উচ্চতা এল এবং উচ্চতা এইচ। আমাকে কি বলে দিচ্ছে? আমাকে বলে দিচ্ছে হচ্ছে গিয়ে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে একটা বৃত্ত, তাহলে আমরা জানি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল ইকুয়াল টু পাই আর স্কোয়ার। আর আমাকে কত বলেছে এটার মান? আমাকে এর মান বলেছে হচ্ছে গিয়ে 13.86, 13.86 ইকুয়াল টু পায়ের মান 22/7 আর আর স্কোয়ার। তো এখান থেকে আমি বলতে পারি 13.86 গুণ 7/22 ইকুয়াল টু আর স্কোয়ার। আচ্ছা, স্কোয়ারটার দিকে নিয়ে আসতে হবে, তাহলে নিয়ে আসলে কী হয় রুট। তাহলে এইটা পুরোটা ক্যালকুলেশন করে কত আসছে দেখবো আমরা, ক্যালকুলেশন করে পাবো আর ইকুয়াল টু 2.1, ঠিক আছে। আমরা এটা পুরোটা যদি কাটাকুটি করি কত পাবো আমরা? আমরা পাবো হচ্ছে গিয়ে 2.1। তো ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার আমাকে একটা কী বলেছে? আমাকে বলে দিয়েছে হচ্ছে গিয়ে এক বর্গমিটার ত্রিপলের দাম 250 টাকা। তাহলে অতএব বলতে পারি 250 টাকা দিয়ে তিরপল পাওয়া যায় এক বর্গমিটার। তাহলে 1 টাকা দিয়ে তিরপল পাওয়া যায় 1/250 বর্গমিটার। আমাকে টোটাল কত টাকা খরচা হয়েছে বলেছে? 5775 টাকা। তাহলে 5775 টাকা দিয়ে তিরপল পাওয়া যায় কতটা? 5775 বাই 250 বর্গমিটার। তো এখান থেকে আমরা কাটাকুটি কত পাবো? কাটাকুটি পাবো আমরা হচ্ছে গিয়ে 23.1 মিটার। তাহলে এই যে 23.1 মিটার পেলাম, এটা কি আমার পার্শ্বতলের ক্ষেত্রফল। কেন? এই যে আমাদের শঙ্কুটা আছে, শঙ্কুতে যখন তাঁবু তৈরি করবো, শঙ্কুর আকৃতি যখন তাঁবু তৈরি করবো, তখন কি আমার শুধুমাত্র পার্শ্বতলে তো আমার তাঁবুটার চাদরটা লাগবে, তো তিরপলটা আমার পার্শ্বতলে শুধু লাগবে, তাই এটা আমাকে আমার পার্শ্বতল। তাই আমি বলতে পারি শঙ্কুর আকৃতি তাঁবুটির, শঙ্কু আকৃতি তাঁবুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত বলেছে? 23.1। আর আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল শুধু কি জানি? পাই আর এল ইকুয়াল টু 23.1। তো এখান থেকে আমি এল ইকুয়াল টু বলতে পারি বাই 23.1 গুণ, আচ্ছা পাই মানে হচ্ছে কি 22/7, এদিকে আসলে উল্টে যাবে 7/22। আর আর এর মান আমরা কত জানি? আর এর মান জানতাম আমরা হচ্ছে গিয়ে 2.1, তাই তো? এদিকে আসলে কী হবে? এটা 1/2.1 হয়ে যাবে। তাহলে এই পুরো কাটাটি করে আমরা কত পাবো? এই পুরো কাটাটি করে আমরা পাবো হচ্ছে গিয়ে এল ইকুয়াল টু 3.5। ওকে, এই পুরো কাটাটি করে দেখবে কত আসবে আমার 3.5। এই 7 দিয়ে 21 কাটা যাবে, সব কাটাটি করে দেখবে হচ্ছে 3.5 পাবো। এল এর মান পেয়ে গেলাম, আর আমরা পেয়ে গেলাম হচ্ছে কি আর এর মান আগেই পেয়ে গেছিলাম। এবার এইচ এর মানটা বের করতে হবে। এবার দেখো আমরা কি জানি যে এটা শঙ্কু, এটা হচ্ছে লম্ব ভূমি, আর এটা হচ্ছে গিয়ে তির্যক উচ্চতা, তাই তো? তাহলে আমরা বলতে পারি শঙ্কুর ক্ষেত্রে কি বলতে পারি? L square equal to R square plus H square. এখান দিয়ে বলতে পারি H equal to root over L square minus R square. আমরা এল এর মান জানি আর এইচ এর মান জানি। এল এর মান কত জানি? 3.5 তার হোল স্কোয়ার মাইনাস এইচ এর মান কত জানি? 2.1 তার হোল স্কোয়ার। তো ব্যাস এইটা পুরোটা ক্যালকুলেশন করে আমরা কত পাবো? ক্যালকুলেশন করে পাবো আমার হচ্ছে কি 2.8 মিটার, তাই তো? তাহলে আমাদের উচ্চতা বেরোচ্ছে, উচ্চতা বের করে ফেললাম। এবার বলছে আমাকে এই শঙ্কুটার ভিতরে কতটা, মানে শঙ্কু আকৃতির এই তাঁবুর ভিতরে কতটা বায়ু থাকবে, তাই তো? তাহলে আমি ফার্স্ট আমাদের আয়তন বের করতে হবে। তাহলে শঙ্কুর আয়তন আমরা জানি কি সূত্র, 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর 1/3 পাই মানে 22/7, এইচ আর মানে আমরা জানি 2.1 তার হোল স্কোয়ার ইন্টু এইচ মানে জানি 2.8। এই পুরো ক্যালকুলেশনটা করে আমরা কী পাবো? পাবো হচ্ছে গিয়ে 12.936 ঘন মিটার। কিন্তু আমাকে বলেছে কি শঙ্কুর ভিতরে কত লিটার বায়ু থাকবে, তাহলে আমার ঘনমিটার থাকলে হবে না, তো আমাদের এটাকে লিটারে প্রকাশ করতে হবে। তো লিটারে কী করে প্রকাশ করবো? ফার্স্ট ডেসিমিটারে প্রকাশ করবো, কারণ আমরা জানি এক ঘন ডেসিমিটার ইকুয়াল টু হচ্ছে কি 1 লিটার। তাহলে ফার্স্ট এটাকে ডেসিমিটারে প্রকাশ করো। তো আমরা জানি 12.936 এই ঘনমিটার থেকে ডেসিমিটার যাওয়ার জন্য কী করতে হয়? গুণ করতে হয়, কত দিয়ে? 10 দিয়ে, তাই তো? তো 10 দিয়ে গুণ করবে। কিন্তু দেখো আমরা ঘনমিটার থেকে ঘন ডেসিমিটার যাচ্ছি, তাই জন্য 10টা কিন্তু কি হয়ে যাবে, তাহলে বলতে ঘন ডেসিমি। তো ব্যাস 12.936, আচ্ছা এই পয়েন্ট উঠে দিলে নিচে 1000, আর 10-এর কিউব হয় 1000 ঘন ডেসিমি, এই হাজার হাজার কেটে যাচ্ছে। আর আমরা বলতে পারি 12936 লিটার। কেন বলতে পারি? কারণ আমরা এখানে সাইডে লিখে দেবে 1 লিটার ইকুয়াল টু 1 ঘন ডেসিমি হয়, আমরা জানি। এটা আমরা কোথায় পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম আয়তঘন অঙ্ক যখন করেছিলাম তখন পেয়েছিলাম, তাই তো? তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার।